লেওয়ালা রে, ওরে আমার মনের দরগা তলা, আমার মনের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। ওরে দেখি নাই শুনি নাই কোথা, মানষে না সে মানষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কোথা, মানষে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জোড়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে।
সাহেব আলী কাকা।
মোটর সাইকেল সরান লাগবো।
কি করবো হ্যাঁ করে? এই মোবাইলটা রাখে, মোবাইল তো হারাই যাবে।
9 2 11 হয়ে যাবে।
হ্যাঁ?
9 2 11 হয়ে যাবে।
সবার ভিতরে দেখো না, সবার ভিতরে দেখো না। সবার ভিতরে দেখো।
জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি খিলগাঁও থানা জিন্দাবাদ, জাকের পার্টি খিলগাঁও থানা 2 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। জাকের পার্টির আজকের এই জনসভা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সকলেই সভাস্থলে আসুন, সকলেই সভাস্থলে আসুন।
আগে কাকারটা ইয়া করতে পারো, আমাদের মধ্যে উপস্থিত আছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন রাজিয়া সুলতানা রাজু, ছাত্রী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সভানেত্রী, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছে রহিমা সিদ্দিকী রিপু, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের সভার সম্মানিত সভাপতি নির্বাচন, সম্মানিত সভাপতি মোহাম্মদ আলহাজ এনায়েত বক্স কাকা, মোহাম্মদ আলহাজ এনায়েত বক্স কাকা। এ পর্যায়ে আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন জাকের পার্টি খিলগাঁও থানার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ এনায়েত বক্স ভাই।
ওইটা আছে, ওইটা আছে, ওইটা আছে। হ্যাঁ, আছে। এইটা দেওয়া লাগবে, এটা লাগে মাইক্রোফোন বন্ধ।
এটা তো তাহলে তার সমস্যা করবো বারবার।
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم وصدق رسوله الكريم.
ওই যে ইয়ে লাগাই রাখছে, তাহলে এটা। ধন্যবাদ খিলগাঁও থানার সম্মানিত সভাপতিকে। এ পর্যায়ে আমাদের মাঝে মিলাদ কিয়াম করবেন জাকের পার্টি খিলগাঁও থানার সসাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আলমগীর হোসেন ভাই, মোহাম্মদ আলমগীর হোসেন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
জোরে।
مولانا محمد وعلى آل
سيدنا
مولانا
মুহাম্মদ।
নবী তোমার সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া, সারে জাহান পয়দা কিয়া, পাক নামে মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবী জারে জার, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ
রাসূলুল্লাহ।
চাঁদ সূরজ আর নূরের ছায়ায় এলেন নবী এই ধরায়, গর্বে মুক্ত এ জাহান, পড়ুন কালেমা মুসলমান। লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় নবী লাখো সালাম, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মোহাম্মদ তব মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله سلموا يا قوم بر، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
ধন্যবাদ আলমগীর ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখছেন জাকের পার্টি যুব ফ্রন্টের সম্মানিত সভাপতি জনাব হান্নানুর রহমান হান্নান ভাই। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি যুব ফ্রন্ট, নারে তাকবীর।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কাকা। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই।
বাবলু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভা এবং র্যালির আজকের সম্মানিত সভাপতি, খিলগাঁও থানার সম্মানিত সভাপতি আলহাজ এনায়েত বখত ভাইজান ও ঢাকা মহানগর ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খিলগাঁও থানা আয়োজিত 2 নম্বর ওয়ার্ডের র্যালি ও জনসভা সারা বাংলাদেশ ন্যায় আমাদের 2 নম্বর ওয়ার্ড খিলগাঁও থানা ইন্তজাম করেছে। আপনারা আসছেন, অনেক কষ্ট করে আমাদের এখানে আসছেন। আপনাদেরকে খিলগাঁও থানা 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা একটা ক্লান্তিকাল পার করতেছি। দেশ কোন দিকে যাইতেছে সেটা আল্লাহ ভালো বলতে পারবেন, কারণ নেতা শূন্য দেশ চলে, আমরা ওই দেশে বাস করি। যে দেশে সন্তানের নিরাপত্তা নাই, বাবা মার নিরাপত্তা নাই, নাই বলতে কিছুই নাই আমাদের। আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্রে আমরা ঠিক মতো ঘরে ফিরতে পারবো কিনা কেউ এই গ্যারান্টি দিতে পারি না। মারামারি, হানাহানি, চুরি, ছিনতাই এগুলি অহরহ হইতেই আছে। আমরা জাকের পার্টি যদি আল্লাহ পাক সহায় থাকে, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচনের আয়োজন করা হয়, জাকের পার্টি 300 আসনে নির্বাচন করবে। আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয়, আশা করি আমরা বিজয় অর্জন করার দ্বার প্রান্তে থাকব, মহান মালিক যদি আমাদেরকে দয়া করে। আমরা এই মুসিবতের জমানায় আসুন আমরা সবাই জাকের পার্টির মাধ্যমে আমরা সত্য ইসলাম কায়েম করি। আমরা জাকের পার্টির মাধ্যমে আমরা ঘরে ঘরে কোরআন সুন্নাহ আলোকে চলার চেষ্টা করি। আমরা যুবক ভাই যারা আছেন, যুবক বোনরা যারা আছেন, আমরা বাবা মার কথা মতো চলি। আমরা বাবা মার কথা মতো যেন আমরা চলাফেরা করার চেষ্টা করি এবং চেষ্টা করি, তাহলে আমাদের জন্য মঙ্গল। কারণ দেশে আমরা যে একটা জিনিস নতুন যে জিনিসটা দেখতেছি যে আপনার কিশোর গ্যাং, কিশোর গ্যাং আমরা কি বুঝি? আজকে যদি আমার বাবা মারা আমাদেরকে ঠিক মতো গাইড দেয়, আমরা অবশ্যই খারাপ রাস্তায় যেতে পারবো না। আর আমার বাবা মামারা যদি আমাদেরকে দেখশন ঠিক মতো করে, আমরা খারাপ পথে যাইতে পারবো না। তাই আমার বাবা মাদের কাছে আমাদের বিনীত অনুরোধ জানাচ্ছি এই যে, যেন আপনার সন্তানেরা কই যায়, কি করে, সন্ধ্যার পরে কোথায় যায়, আপনারা এই জিনিসগুলি লক্ষ্য রাখবেন। তাহলেই আপনার সন্তান আপনার বুকে ঠিক মতো ফিরে আসবে, নাহলে আপনার সন্তানের নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। আজকে আমার বোনেরা সকালবেলা বের হয়, রাস্তায় বের হইতে পারে না, রাস্তায় ঠিক মতো বের হতে পারে না। আজকে যত মারামারি ধরাধরি যাই হয়, এই সামান্য তুচ্ছ ঘটনা নিয়ে, বড় ঘটনা নিয়ে না কি হয় না, তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি হানাহানি হইতেছে। আমরা যেন আমরা আসি সবাই কাঁধে কাঁধ মিলে জাকের পার্টির মাধ্যমে এই হানাহানি বন্ধ এবং জাকের পার্টি আমরা বিজয় করে বাংলাদেশের বসাইতে পারি। আল্লাহ আমাদেরকে আপনাদের সেই সহযোগিতা করুন এবং আমরা যেন আপনাদেরকে সেই খেদমত করতে পারি। আমরা জাকের পার্টির মাধ্যমে সারা বাংলাদেশে ইসলাম, সত্য ইসলাম দাওয়াত পৌঁছাই দিতে পারি। আপনাদের কাছে এই দয়া ভিক্ষা চাই এবং আপনারা আমাদেরকে সেই সহযোগিতা করবেন। ঘরে ঘরে আপনারা জাকের পার্টির মাধ্যমে সত্য ইসলামের কায়েম করেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগা দে মামাটা, লাগা দে। খাতা দেন, খাতা দেন। ঠিক আছে।
এই যে লিখে দিয়েছে তো আবু বকর সিদ্দিকী, নুরু কাকার নাম। আপনারা আলাদা একটা কাগজে লেখেন না, আর কেউ আইব?
এই মাইকটা সাউন্ড কমান যায়,
হ্যাঁ, এই এটার গ্যাসটা সাউন্ড কমাইতে পারবা? এটার ভিতরেরটার
মাইকটা দূরে দিয়ে স্পিকার রাখবি
তিনটার উপরে বাজে।
তাহলে ই করায়
হুম,
মিজানুর রহমান মিজান ভাই
উপস্থিত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাকের পার্টি যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের নুরুল ইসলাম নুরুল ভাই, উপস্থিত জনাব আবু বক্কর সিদ্দিক আইনজীবী ফ্রন্ট জাকের পার্টি স্থায়ী কমিটির সদস্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন জাকের পার্টি খিলগাঁও থানার ছাত্র ফ্রন্টের সহসভাপতি ও ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব মোহাম্মদ শাহ সিকান্দার হিমেল ভাই। নারে তাকবীর, নারে তাকবীর। খাজাওয়া ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি ২ নম্বর ওয়ার্ড। নারে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। উপস্থিত, হ্যালো, হ্যালো, উপস্থিত আমাদের জাকের পার্টির চেয়ারম্যান আলহাজ মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেবের নির্দেশক্রমে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের কেন্দ্রীয় সদস্যবৃন্দ, উপস্থিত খিলগাঁও থানার নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার জাকের ভাই বোনের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বক্তব্যে আমি আমার ছোট্ট একটা বিশ্বাসের কথা বলে আমার বক্তব্য শেষ করবো, কারণ এখানে অনেক অনেক মুরব্বীরা বসা আছেন। তো আমি আমার বক্তব্যে মানে আমাকে মাঝে মাঝে অনেকে প্রশ্ন করে যে বাংলাদেশে এত দল,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব মমিন মোল্লা ভাই। নারে তাকবীর, নারে তাকবীর, খাজা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি খিলগাঁও থানা, জাকের পার্টি খিলগাঁও থানা 2 নম্বর ওয়ার্ড। নারে তাকবীর।
তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আমার একটা ছোট্ট একটা বিশ্বাসের কথা বলবো। আমাকে অনেকেই আমার চারপাশের লোকজনরা জিজ্ঞেস করে যে বাংলাদেশে এত দল থাকতে আপনি কেন জাকের পার্টি করেন? তো সেই সম্পর্কে আমি একটু বলি। আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আছে যারা কিনা বাংলাদেশের বড় বড় দুইটা রাজনৈতিক দল যারা কিনা ক্ষমতায় ছিল, এই ধরনের অনেক আত্মীয় স্বজন আমার বন্ধুবান্ধব তারা ওই সংগঠনগুলো করতো এবং তারা কিন্তু ক্ষমতাও ছিল, বিরোধী দলও ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে, আমি কেন সেই সংগঠনে তাদের সাথে গেলাম না, আমি কেন জাকের পার্টিতে আসলাম? আচ্ছা, এই যারা কিনা ক্ষমতায় ছিল গত 5 বছর, 16 বছর, আপনারা তো দেখছেন, যাদের ক্ষমতার চাকচিক্য ছিল, সম্পদের প্রাচুর্য ছিল, যারা 5 বছর 16 বছর ক্ষমতায় ছিল থেকে যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, তাদেরকে যে সম্পদ যারা অর্জন করেছিল সেগুলো কি তাদের এখন কোনো সুখ আইনা দিতে পারতেছে? পারতেছে না। তাদের সেই সম্পদ কোনো কাজে লাগতেছে না। কিন্তু আমরা যারা জাকের পার্টি করি, আমি ব্যক্তিগত হিমেল, মানে আমরা যাই জাকের পার্টি করি, আমরা তো কোনো সময় ক্ষমতায় ছিলাম না, আমরা কি তাদের থেকে খারাপ আছি? আমরা তাদের থেকে অনেক ভালো আছি। কেন ভালো আছি? আমরা তো কোনো সময় ক্ষমতায় ছিলাম না, তারপর আমরা কেন ভালো আছি? মৌলিক পার্থক্য হচ্ছে আদর্শ কেন্দ্রিক পার্থক্য। সেটা হচ্ছে তারা রাজনীতি করত ক্ষমতার জন্য, তারা রাজনীতি করত অর্থের জন্য, আর আমরা রাজনীতি করি কিন্তু ক্ষমতা রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না। আমাদের জাকের পার্টি গঠন করা হয়েছে মানুষের খেদমতের জন্য, মানুষের সেবার জন্য। আমরা জাকের পার্টি করি আমাদের নিজের পকেটের টাকা দিয়ে, আর অন্য অন্য সংগঠনগুলো তারা রাজনীতি করে অর্থ উপার্জনের জন্য, ক্ষমতা উপার্জনের জন্য। এই হচ্ছে বেসিক তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। এই জন্যই তারা খারাপ আছে আর আমরা ভালো আছি। তো যাই হোক, এই তো আমি গত একটা জোরপুকুর মাঠে আমি একটু বলছিলাম যে বিভিন্ন সংগঠনের বিভিন্ন নাম আছে। তো সেখানে প্রশ্ন করছিলাম যে জাকের পার্টি কি কোনো নাম আছে কিনা।
আমাদের জাকের পার্টিরও কিন্তু একটা পরিচয় আছে। যেমন ধরেন, একটা সংগঠনকে বলা হয় ফ্যাসিস্ট, একটা সংগঠনকে বলা হয় রাজাকার, একটা সংগঠনকে বলা হয় চাঁদাবাজ, এই টেন্ডারবাজ, বিভিন্ন নাম। আমাদের জাকের পার্টিরও কিন্তু একটা পরিচয় আছে। সেটা কি, আপনারা যদি দেখবেন, বাইরে যদি কারোর সাথে জাকের পার্টি নিয়ে আলোচনা করেন, তখন সবাই আপনাদের সাথে, মানে আমার বন্ধু বান্ধবের সাথে যখন আলোচনা করি, তখন দেখা যায় যে যখনই জাকের পার্টির কথা বলি, তখন তারা বলে, কোন জাকের পার্টি? ওই যে মানুষকে যে খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়। এটা কিন্তু আমাদের একটা পরিচয়। তিরমিজ শরীফের একটা হাদিস আছে, যেখানে বলা হয়েছে, তোমরা মানুষকে আপ্যায়ন করো এবং মানুষকে সালাম প্রদর্শন করো, তাহলেই তোমাদের জান্নাত। তার মানে কি, আমরা মানুষকে আপ্যায়ন করি। রাসূলে পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি হচ্ছে আমাদের পরিচয়। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নত, সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব শাহ হিমেল ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
বাবলু ভাই, মফিজুল্লাহ বাবলু, মনোনয়ন প্রত্যাশী।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন জাকের পার্টি খিলগাঁও থানার সহসভাপতি ও আমাদের ঢাকা ৯ আসনের জাকের পার্টির মনোনীত প্রার্থী জনাব, মনোনীত প্রত্যাশী জনাব মফিজুল্লাহ বাবলু ভাই। নারে তাকবীর, নারে তাকবীর। খাজা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি খিলগাঁও থানা, জাকের পার্টি খিলগাঁও থানা ২ নম্বর ওয়ার্ড।